আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ড্রাইভিং এক্সপার্ট Zunaid এই চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাচ্ছি আবারও আন্তরিকভাবে ধন্যবাদ। যারা চ্যানেলের সাথে যুক্ত ছিলেন এবং নতুন করে যুক্ত হচ্ছেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে যে টপিকটি নিয়ে আমি ডিসকাস করতে আসলাম আসলাম সেটা হচ্ছে ট্রিপ কখন কোথায় বেশি পাওয়া যেতে পারে, এই বিষয়টি অনেকেই জানতে চান বা আপনাদেরকে জানা দরকার যারা নিয়মিতভাবে অ্যাপসের মাধ্যমে রাইড শেয়ার করছেন। আপনাকে কিছু জায়গা এবং টাইম সিলেক্ট করতে হবে, কিন্তু নিজের মতো সিলেক্ট করলেই তার হবে না। যে জায়গাতে আসলে ট্রিপ পাওয়া যেতে পারে সেই জায়গাগুলোই আপনার বা আপনার সিলেক্ট বা নির্বাচন করতে হবে। যেমন আপনাকে প্রথমত জানতে হবে যদি সকালের টাইমে ট্রিপটা হয়, সকাল মানে ধরুন সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত বা নয়টা পর্যন্ত ট্রিপের একটা ফ্লো থাকে, খুব প্রেশার থাকে। আবার সন্ধে বা বিকেল পাঁচটা থেকে সন্ধে আটটা পর্যন্ত ট্রিপের আরেকটা ফ্লো থাকে। এই দুইটা ফ্লো আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। অন্তত এই দুইটা সময়ে মোটামুটি আপনাকে দুইটা দুইটা চারটা ট্রিপ কমপ্লিট করতে হবে। আমরা সকালের ট্রিপের বিষয়টাই আপনাদেরকে একটু ডিসকাস করি। সকালে আপনার আপনি যেই এরিয়াতেই বসবাস করেন না কেন, ধরে নিচ্ছি আপনি বসবাস করেন কোন সাইডে, ধরে নিচ্ছি আপনি বসবাস করেন মহাখালীর সাইডে, অথবা ধরে নিচ্ছি বসবাস করেন মিরপুরের সাইডে। তো ওই সময়টা আপনি কই থাকবেন? ধরুন মিরপুরের আপনি চেষ্টা করবেন আপনার যে আবাসিক এলাকাগুলো আছে, যেমন রূপনগর, মিরপুর ছয়ের মধ্যে কিছু এলাকা, তারপরে আরো কি কি এলাকা আছে না আপনার মিরপুরের রাইনখোলা, তো এই লোকেশনগুলোর মধ্যে আপনি অবস্থান করবেন। অবশ্যই আপনার বাসা থেকে কাছাকাছির মধ্যে অবস্থান করবেন, এমন না যে আপনি ট্রিপ নিতে গিয়ে দশ কিলো গিয়ে দূরে বসে থাকলেন, এটা আপনার জন্য লস হবে। আপনার আপনি যেখানে বসবাস করেন সেই এরিয়ারই যেখানে মোটামুটি রেসিডেন্সিয়াল এরিয়া, মোটামুটি অনেক মানুষ আবাসিক এলাকা মানুষ বসবাস করেন, এমন এলাকার যে মেইন রোডের এমন একটি জায়গা অবস্থান করুন, যদি সামনে কোনো you turn বা রাইট টার্ন বা লেফট টার্ন থাকে, যেন কলটা আসলে আপনি রেড লেফট বা রাইট লেফট টার্ন করে আপনি মুভ মুভ করতে পারেন। তো আপনি এমন একটি জায়গায় দাঁড়াবেন, অবশ্যই নিরাপদ জায়গায় দাঁড়াবেন, পার্কিং করা যায় এমন একটা প্লেসেই, নয়তো আপনি দেখা যাবে এর মধ্যে আবার একটা মামলা খেয়ে যেতে পারেন। তো আপনি যখন সকালের ছয়টা বা সাড়ে ছয়টার দিকে আপনি ট্রিপ অন করে, উবারের ক্ষেত্রে ট্রিপ অন করে বা UBER Pathao trip on করে বসে থাকলেন, আপনার ট্রিপগুলো যখন আসলো বেশিরভাগ দেখবেন আপনার ট্রিপগুলো আসবে মোটামুটি এই আবাসিক এরিয়ার মধ্যে থেকে। কারণ কি, আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা দেখেছি যে যারা সকালে অফিস করে থাকেন বা অফিসে মুভ করে থাকেন, ভাইয়া বা আপুরা বা ফ্যামিলির সদস্যরা অনেকেই আছেন, তারা উবারটা খুব কমফোর্টেবল হয় বা পাঠাও কমফোর্টেবল হয়, সেই জন্য এটা ব্যবহার করেন। তো ট্রিপগুলো সাধারণত আবাসিক এলাকাগুলোর মধ্যে থেকেই আপনার বেশি আসতে পারে।
তো সেক্ষেত্রে আপনি যখন কোথাও কোনো অফিসে ড্রপ করবেন, তো অফিসে ড্রপ করে আপনি কিন্তু আবার চেষ্টা করবেন না কোনো আবাসিক এলাকার মধ্যে চলে আসার, যেখানে সাধারণত অফিস থাকে এর পার্শ্ববর্তী কোনো এরিয়া যেখানে আপনার মোটামুটি বাসা বসতি আছে। যেমন ধরেন আপনি মিরপুর থেকে আসলেন মহাখালী, এখন মহাখালীতে আসার পরে আপনার আসলে কোথায় গেলে সবচাইতে বেটার হতে পারে বা আপনি ট্রিপ পেতে পারেন। দেখেন মহাখালীতে যখন আপনি আসবেন, ধরুন আপনি মহাখালী রেল ক্রসিং এর এখানে আসলেন কোথাও, তো এখান থেকে আপনার ফিরতে ট্রিপ পাওয়াটা ওই সময়টাতে একটু টাফ হতে পারে। তো এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, মহাখালী ডিওএইচএস এর ভিতরে চাইলে যেতে পারেন। এখন একটু যাওয়ার ক্ষেত্রে হয়তো বিধিনিষেধ কিছু তৈরি হয়েছে, যদি সেখানে যেতে না পারেন আপনারা শাহীন কলেজটা যেটা আছে, শাহীন কলেজের আগে বা পিছনে কোনো একটা জায়গায় সেফ জায়গাতে আপনার পার্ক করে অপেক্ষা করতে পারেন। সেখান থেকে ট্রিপগুলো আসতে পারে আপনার যেটা, সেটা হচ্ছে শাহীনবাগের ভেতর থেকে আসতে পারে, আবার আসতে পারে মহাখালী ডিওএইচএস এর ভিতর থেকে। ডিওএইচএস এর ট্রিপ আসলে খুবই সহজ পিক করা। তো তারপর আপনার কিন্তু গাড়ি বেশি ইউটার্নও করতে হচ্ছে না। তো আপনি যখন ডিওএইচএস থেকে আপনার সেকেন্ড ট্রিপটা ফ্রিকোয়েন্টলি পেয়ে গেলেন, একটা ড্রপ করে একটা পেয়ে গেলেন, তখন ট্রিপের ভাড়ার রেটটাও মূলত তুলনামূলকভাবে বেশি থাকে। অনেক সময় দেখা যায় আমরা এই বিশ কিলো চালাচ্ছি, ভাড়া আসে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। তখন অনেক সময় সকালে দশ কিলোর ভাড়াই আসে আপনার সাড়ে তিনশো, চারশো, এরকম পাঁচশো টাকা পর্যন্ত আসে পিক টাইম যেহেতু। তো আপনি এটা পিক করার পরে এর মধ্যে কিন্তু দেখা যাবে সকালে যখন আপনি সাতটা একটা ট্রিপ নিলেন, ধরে নিচ্ছে আটটায় শেষ হলো, সেটা আটটা থেকে নয়টা পর্যন্ত আপনার দুইটা ট্রিপ শেষ করে ফেললেন, খুব ভালো থাকলে তিনটা। তো শেষ করার পরে আপনি চেষ্টা করবেন যে অন্তত আর একটা বা দুইটা মোটামুটি এগারোটার মধ্যে ট্রিপ নিয়ে শেষ করে ফেলার। এই সময়ের মধ্যে যখন চার চারটা ট্রিপ শেষ করে ফেলবেন, সকালের দুইটা পিক টাইমের ট্রিপগুলো আপনার মোটামুটি ভালো একটা ভাড়ার সেভিংস দিবে। এবং টোটাল চারটা ট্রিপে মোটামুটি আপনি যদি পনেরোশো টাকা কম করে ধরছি, পনেরোশো টাকা আপনি আর্ন করতে পারেন সব খরচ বাদ দিয়ে, গ্যাস খরচ, উবারের কমিশন যেটা আছে, সার্ভিস চার্জ, এগুলো বাদ দিয়ে, তাহলে কিন্তু দেখা যাবে আপনার জন্য মোটামুটি বেশ ভালো। এরপর আপনি চলে যান, বাসায় চলে যেতে পারেন। আপনি বাসায় গিয়ে বা অন্য কোনো কাজ থাকলে সেগুলো সারতে পারেন, রেস্ট নিয়ে দেন আপনি পাঁচটা, বিকেল পাঁচটার সময় অবশ্যই অনলাইনে চলে আসতে হবে। অনলাইনে আপনি ধরুন আপনার লোকেশনে চলে আসলেন, তখন আপনাকে কি ফোকাস করতে হবে, তখন আপনাকে দেখতে হবে যে যদি আপনি অন রোডেই থাকেন, যে জায়গাগুলোতে আপনার অফিসগুলো আছে, যেমন ধরেন যদি মহাখালী, গুলশান, বনানী দিকে থাকেন, তাহলে এই লোকেশনগুলোর মধ্যে একটু অবস্থান করেন। যেমন বনানী এগারো নম্বর, বারো নম্বর এই রোডগুলোর মধ্যে থেকে কিন্তু বিকেল পাঁচটা থেকে সাতটার মধ্যে প্রচুর মানুষ অফ হয়, আপনার অফিস থেকে বাসায় ফেরত চলে যায়। তো ওই সময়গুলোতে যদি সেখানে থাকেন তাহলে কিন্তু ফিরতি ট্রিপ পাওয়াটা আপনার জন্য তুলনামূলকভাবে বেশ সহজ হবে। তখন কিন্তু পিক টাইম মোটামুটি ভাড়া রেটটা ভালো থাকে, আবার জ্যামও বেশি থাকে, সব মিলিয়েই আর কি। তো আপনি ফার্স্ট ট্রিপটা চেষ্টা করবেন সন্ধ্যার দিকে যেটা হয়, কারণ রাত্রের দিকে ভাড়ার রেটটা আসলে কমে না, বাড়ে না, এটা কমতেই থাকে, কমতেই থাকে। আমি উবার এক্সপিরিয়েন্স বলছি, কমতেই থাকে। আটটা নয়টার পর থেকে ভাড়া প্রচুর কমতে থাকে। বিশ কিলো ভাড়া আসে মানে অনেক সময় তিনশো, সাড়ে তিনশো টাকা, খুবই ডিসগাস্টিং। তো আপনাকে যেটা করতে হবে, একটু ওয়েট করতে হবে ধৈর্য সহকারে, তখন ট্রিপ অনেক থাকে, আপনাকে একটু বেছে শুনে একটা লং ডিস্টেন্স একটা ট্রিপ নিতে হবে। মোটামুটি দশ কিলো পনেরো কিলো একটা ট্রিপ, বনানী থেকে উত্তরা গেলেন, মিরপুর গেলেন, বা ধরেন মতিঝিল গেলেন, তো দেখা গেল তাহলে আপনার কিন্তু একটা খরচে পুষিয়ে যাবে। তো মতিঝিল, ধানমন্ডি ওই সকল এরিয়াতে গেলে ট্রিপের সাধারণত সমস্যা হয় না, ফিরতে ট্রিপ পাওয়া যায়। তো আপনার বাসা থেকে চেষ্টা করবেন যে মোটামুটি দশ বারো কিলো দূরের একটা ট্রিপ নেওয়ার, তাহলে কি হবে, ওই ট্রিপগুলো ধীরে ধীরে আপনাকে আবার আপনার বাসার দিকে বা লোকেশনের দিকে কিন্তু ফেরত নিয়ে আসবে, তখন কিন্তু আপনার জন্য এটা সুবিধাজনক হবে। তো হয়তো বোঝাতে পেরেছি যে বিকেলের টাইমগুলো আপনাকে একটু অফিস কেন্দ্রিক যে বাণিজ্যিক এরিয়া কেন্দ্রিক লোকেশনগুলো আছে এই জায়গাগুলোর মধ্যে অবস্থান করতে হবে আশেপাশে, এবং এমন জায়গায় আপনাকে অবস্থান করতে হবে যেন আপনাকে খুব বেশি ঘুরে আসতে না হয়, ইউটার্ন করতে না হয়, বা আপনার ট্রিপগুলো নিতে গিয়ে অনেক অলিগলির ভিতরে যেতে না হয়। যদি অলিগলির ভিতর থেকে ট্রিপ আসে, অনেক সময় মিস্টেক আমরা রিসিভ করে ফেলি, যেতেও হয়, কিছু করার নেই, বাট যাওয়া তো লাগবে, কেউ না কেউ তো যাবেই। বাট যারা এই ভিডিওটা শুনছেন, যারা ইউজার আছেন, তারা চেষ্টা করবেন যে যারা ড্রাইভার ভাইরা আছেন বা উবারের আপনার চালক ভাইরা আছেন, পাঠাও ক্যাপ্টেন যারা আছেন, তাদের এই সময়ের আসলে খুব মূল্য। আপনারা যদি একটু এলাকার গলির যাদের ভেতরে বাসা, একটু যদি এগিয়ে আসেন, মেন রোডের দিকে এগিয়ে আসেন, আপনার ফোনে একটু কনভারসেশন করেন যে ড্রাইভার ভাই, ড্রাইভার সাহেব আপনি কত দূর আছেন, আমি এইখানে আছি, এই জায়গায় আসলে আপনার আমার পিক করতে সহজ, আমাদের দুজনের সময় বেঁচে যাবে। তাহলে কিন্তু এটা খুব ইউজার ফ্রেন্ডলি হয় মূলত। কারণ অনেক সময় দেখা যায় এই পিক টাইমগুলোতে যখন আপনি কোনো ড্রাইভার পার্টনারকে আপনার খুব বাসার ভেতরে নিয়ে পার্কিং লটে অনেকক্ষণ ওয়েট করাবেন, তখন আসলে তার আয়ের থেকে মোটামুটি লসের দিকেই যায়, তার পিক টাইমটা চলে যায় এবং আপনার তার ড্রাইভিং করার যে মুড যেটা, সেটা কিন্তু থাকে না, কারণ ওই সময়টাই তার খুব কাজে লাগাইতে হয়। আপনারও সময়ের মূল্য আছে, আপনি তাকে এমনভাবে আপনার বাসায় আসার জন্য বলেন এবং আপনিও চলে আসেন, একসাথে দুজন কানেক্টেড হয়ে দেন বের হয়ে যান। তো এটা হচ্ছে আমাদের অভিজ্ঞতা থেকে বলা যে সবাই সবার সময়ের মূল্যকে দিতে জানি, মূল্য দিতে জানি, তাহলে সবার জন্য এই ব্যাপারটা ব্যবহারটা খুব ভালো হবে। তো এই হচ্ছে মোটামুটি বিষয় যে কোথায় ট্রিপ পেতে পারেন। আমি শুধু যেহেতু জায়গার নাম ওইভাবে বলছি না, আমি জাস্ট লোকেশনগুলো বলছি, মানে লোকেশন বলতে মানে স্পটগুলো, ল্যান্ডমার্কগুলো বলছি যে কোন টাইমগুলোতে কখন কোথায় থাকা বেটার হবে। তো এই নিয়ে যদি আরও কারো জিজ্ঞাসা, আরও কোনো সাজেশন থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদেরকে এটা নিয়ে আরও তথ্য জানানোর চেষ্টা করবো ভবিষ্যৎ অভিজ্ঞতা থেকে। এবং আপনারা অবশ্যই যারা ভিডিওটি শেষ পর্যন্ত ছিলেন ধন্যবাদ জানাচ্ছি। সম্ভব হলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন প্রিয়জনদের মাঝে। যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই বিষয়গুলো আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেন এসে তাদেরকে আসলে মাথা চাপড়াতে না হয়। তো এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।